আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। এই যে ছোট ছোট বকনা বাচ্চাগুলো যারা কিনতে চিন্তা ভাবনা করতেছেন, দেখতেছেন যে বকনা বাচ্চা, ভাই এলা কেমন রেট রাখছেন ভাই?
এই তো ভাই চব্বিশ কয়, চব্বিশ চব্বিশ কয়, চব্বিশ কয়।
এই মালটা চব্বিশ বলতেছে, একবারে খাসির কলিজা মাল। হ্যাঁ, খাসির কলিজা মাল।
হ্যাঁ, খাসির কলজা চব্বিশ কয়।
ভাই মাল কটা আনছিলেন আজকে?
মাল আনছিলাম তিনটা, দুইটা দুইটা বেচাছি আর একটা।
কটা বিক্রি হয়েছে? আর একটা আছে। হ্যাঁ, কিছু প্রফিট হয়েছে তো?
অবশ্যই অবশ্যই, না লাভ ছাড়া দেওয়া যায় না, দেই না।
প্রফিট ছাড়া তো বিজনেস করা যাবে না। দেখতেছে আমাদের রানীর বন্দর হাটে এই গরুগুলো কতদিন রাখতে পারে ভাই আমার গ্রাহকগুলো যারা কিনবে আর কি, মানে এগুলা তিন তিন মাস পর্যন্ত
কাউ পুষিবে তিন মাস, কাউ ছয় মাস এরকম।
আনুমানিক তিন মাস পর কত দাম হতে পারে মালটার?
এই গরুটার দাম তিন মাস হলে এই গরুটার দাম হবে চল্লিশ আটত্রিশ।
চল্লিশ। এটা তো খরচ কম হয়। হ্যাঁ, এগুলো খরচ খুব একটা মানে সেরকম খাওয়া হয় না আর কি, খরচ কম হয়। গ্রাহক তো আসে না ভাই? আচ্ছা বেচে না। দেখতেছেন আমাদের রানীর বন্দর হাটে ছোট ছোট বকনা বাচ্চাগুলো, ছোট ছোট বকনা বাচ্চা পনেরো বিশ পঁচিশ তিরিশ এর ভেতরে নিতে পারবেন। ভাই কেমন আছেন? দরদাম চলতেছে আর কি। আমার এক বড় ভাই বেচা বিক্রি করতেছে।
খেলা মান সম্মানই বুঝেন না।
কি ভাই মাল ফেরত হলো নাকি? মাল ফেরত হলো?
ফেরত হয় নাই রে ভাই, এখনই কিনলাম।
ও কিনছেন?
দরদাম চলছে। হ্যাঁ, মানে গরুওয়ালা চাই মানে বাইশ হাজার, আমরা কই না একুশ হাজার।
কোনটা কত হয়েছে ভাই? আচ্ছা, এ ভাইদেরকে চিনে রাখেন, অবশ্যই আসবেন। আমবাড়িতেও পাবেন আর রানীর রানীর বন্দরতেও পাবেন।
লালটা লালটা
এই লালটা কত বলে সর্বশেষ
মানে এটার দাম যায় বাইশ হাজার, ঠিক আছে?
চাই?
আর আমি বলছি একুশ হাজার।
আপনি কত বলছেন? একুশ হাজার। আর ওই ওই ছোটো মালটা কত কেনা হয়েছে এটা?
এটা ছোটটা মানে আমার ছোট গরুটার দাম করছে উনিশ সাড়ে উনিশ পর্যন্ত কয়, আর আমরা যা দিয়ে দাম রাখছি একুশ সাড়ে একুশ পর্যন্ত দাম চাই, ঠিক আছে?
মালের মালের চেহারা ভালো। হ্যাঁ, দেখতেছেন একবারে খাসির কলিজা মাল।
এটা ছোট বাচ্চা একুশ সাড়ে একুশ।
তো একুশ সাড়ে একুশ এর ভেতরে নিতে পারবেন। আমাদের রানীর বন্দরের হাটের কিছু কালেকশন, বকনা বকনা বাচ্চাগুলো চলতেছে বেচা বিক্রি, রমরমা বেচা বিক্রি চলতেছে। আজকের হাটের ওয়েদারটা অনেক চমৎকার, না রোদ না বৃষ্টি না ঠান্ডা। আর দেখতেছেন এই যে ভাইয়ের কথাবার্তা চলতেছে, লেনদেন বেচা বিক্রি এভাবেই কিন্তু হয়। যারা হয়তো বিদেশে ভাবে বসে ভাবতেছেন যে গরু আমি কিনবো, আমার ভাইকে টাকা দিব বা শ্বশুরকে টাকা দিব, দেখবেন যে সব কিছুই শেষ হয়ে গেছে। গরু কিনতে লাভ, এই গরুগুলো কিনতেই লাভ। আমি বারবার বলতেছি যারা বিদেশে বসে আছেন, যে বাসায় বসে সব মানুষের দ্বারা করবেন, শুরুটা অন্তত শুরুটা শুরু আপনাদেরকে নিজেই করতে হবে, তাছাড়া কোনোভাবেই পসিবল না। এইখানে অনেক মায়ের প্যাচ আছে, অনেক কিছুই প্রবলেম আছে। আমি নিজে অনেক কয়েকবার ঠকছি আর কি। তো আর এখানে শেষ করে দিলাম এই ছোটো ছোটো প্রতিবেদনগুলো, ছোটো ছোটো বকনা বাচ্চার প্রতিবেদন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।